বিপার কাউন্সিলর এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাস্তানের একজন পিএমপি নেতা তার নাম সরপল ঠিক সরপল যাদবাজরা মিলে গেলে চড়াবাজি করে এই সরপল এবং চামিলিকে আরতি বিলম্বে গ্রেফতার করতে হবে ঠিক দুর্নীতির বিরুদ্ধে এবং বিপ্লব রক্ষায় কাজ করে যাবে আমরা দেখতে পেয়েছি আজকে বঙ্গবাজারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভুইয়া সহ অনেকের উপর বর্বর হামলা করেছে সন্ত্রাসীরা আমরা আজকের এই টিসির রাজীব ভাস্কর্যের থেকে বলতে চাই যারা এই সকল শান্তশের সাথে জড়িত যারা এই সকল হামলার সাথে জড়িত তাদেরকে অনাদি বিলম্বে গ্রেফতার করতে হবে প্রিয় শ্রোতদরা আমি কিছু কোণাকে সাদিভাইর সাথে কথা বলে এসেছি সাদিভাই স্পষ্ট করেছেন সেগুলা আসলে কারা হামলার সাথে জড়িত তিনি বলেছেন সেই ফ্যাসিবাদের দুষور আমিলিকের দালাল চামিলি চিনি কিনা ঢাকা সিটি কর্পোরেশনের বয়স্ক কাউন্সিল সে শ্রী এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাস্তানের এক পিএনপি নেতা কার নাম সপন ঠিক আসলে চাঁদাবাজরা মিলে গেলে চালাবাজি করে এই স্বপন এবং চামিলিকে honors বিলম্ব গ্রেফতার করতে হবে ঠিক বৈসম্বরি ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন 4400 বসিলার বিরুদ্ধে রক্ত দিয়েছে আর এসব চালবাসকে রুখে দিতে আমাদের বিন্দু মাত্র সময় লাগবে আজকের এই মঞ্চ থেকে দুটি দাবি স্পষ্ট করতে চাই এক নম্বরে যারা আজকের এক্কার জন্য hammers সাথে জড়িত ছিল তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আমাদের দুই নম্বর দাবি সারা দেশে যে স্থানে সিন্ডিকেটের মাধ্যমে চাঁদাবাজি করছে যারা বিভিন্ন দলের নাম ব্যবহার করছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী দিনও সন্ত্রাস চাদাবাজ দুর্নীতির বিরুদ্ধে একসাথে কাজ করে যাবে এছাড়াও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অতি সত্তর সারা দেশে একটি কুইক ক্যাশ গঠন করতে যাচ্ছি যার মাধ্যমে যেখানে সন্ত্রাস চন্দ্র তুমি দেখবো সেই কুইক রেসপন্স টিম অতি দ্রুত সেখানে রেসপন্স করবে